যার পৃথিবীর বুকে মা নাই সে জানে মা কত বড় নিয়ামত। যার পৃথিবীর বুকে বাবা নাই সে জানে বাবা বড় কত বড় নিয়ামত। ওই যুবকটা বলে, বাবা হুজুর, মাদ্রাসা থেকে যখন বাড়ির মধ্যে যাইতাম ছুটি নিয়ে মাকে দেখার জন্য, মা আমাকে জড়াইয়া নিত। কয়েক মাস পর পর যখন আমি বাড়ির মধ্যে যাইতাম, মা বাবা আমাকে জড়াইয়া নিতাম, বুকের মধ্যে চুমু দিতাম, মুখের মধ্যে চুমু নিতাম, জড়াইয়া ধরতাম। কিন্তু গো হুজুর, এই বছর যখন আমি বাড়ির মাঝে গেলাম, মা তো আমাকে বুকে জড়ায় নেয় নাই, মা তো আমাকে বুকের মধ্যে জড়ায় নেয় নাই। তোমার মার কি হয়েছে রে সন্তান? বলে হুজুর, এই বছর আমার মা দুনিয়া থেকে পরগমন করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও হুজুর, মায়ের কথা মনে পড়ে গেল। বাড়িতে গেলাম, মাকে পাইলাম না, চাচা চাচিকে দেখলাম, কিন্তু না না মনের মধ্যে তৃপ্তি মিটে না। মাকে দেখতে হবে। মায়ের কবরের পাশে গেলাম, মাকে গিয়ে বললাম, মা গো, পৃথিবীর বুকে তোমার আপন বোন কালাকে যতই দেখি গো, বাবার বোন ফুফুকে যতই দেখি না কেন, আমার তো তৃপ্তি আসে না, তৃপ্তি মিটে না গো মা। তোমাকে যদি দেখতাম মনের মনের তৃপ্তিটা মিটাইতাম। ও হুজুর, আজকে বাড়ির মধ্যে গেলে আমাকে কে গো বুকের মধ্যে জড়ায় নেয় না। আমি বাড়ির মধ্যে গেলে কেউ আমাকে বুকের মধ্যে জড়ায় নেয় না, কপালের মধ্যে চুমকায় না। হুজুর, আমার মায়ের জন্য দোয়া করে। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পাঠ করে তুমি তোমার মায়ের জন্য দোয়া কইরো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার মাকে জান্নাতবাসী করবা।